ভাই রাস্তা কি দুইটা এদিকে? রাস্তা কি দুইটা? তো ইয়া ব্রিজের দিকে নদীর ঘাট কোন দিকে? সোজা এদিকে? তা হেঁটে গেলে কতক্ষণ লাগবে?
পাঁচ সাত মিনিট লাগবে।
ও, কাছেই। আর এটা এলাকার নাম কি পড়ছে? এলাকার নামটা কি পড়ছে?
এটা ভৈরবপুর,
ভৈরবপুর।
ভৈরবপুর নাটালের মোড়,
কি বলছেন?
নাটালের মোড়, নাটালের মোড় এলাকার নাম।
কাঁঠালের মোড়? কাঁঠালের মোড় এমন নাম কে?
নাটালের ব্রিজ পড়ছে এই জন্য নাটালের মোড়।
আচ্ছা জি, সরি, আমি দেখেন আমি কানে কত ভুল শুনছি। এরা বলছে নাটালের মোড়, আমি বলতেছি যে কাঁঠালের মোড়। এই যে ইয়া ভৈরবপুর উত্তরপাড়াতে আসছি, আর এই যে একটা নৌ পরিবহন অধিদপ্তর আঞ্চলিক অফিস দেখতে পাচ্ছি, নাটালের মোড়, ভৈরব, কিশোরগঞ্জ। তো চলেন আমরা যেহেতু কাছেই একটু নদীর ঘাটে চলে যাই ব্রিজ থেকে। নরসিংদী ঢাকা সিলেট হাইওয়ে থেকে এসে এই যে ভৈরব সামনে টোল প্লাজা। ফোনের চার্জ কতটা কাভার করবে আমি সত্যি নিজেও জানি না, কারণ অলরেডি ফুল চার্জ নিয়ে আসছিলাম, এখন হচ্ছে সেটা কত পার্সেন্ট? Sixty three percent. ঘোরা বেড়ার দরকার আছে তাই না লাইফে? দেখেন এটা একটা সুন্দর মসজিদ, এই যে নাটালের মোড়, ভৈরব ব্রিজের আগে ভৈরবপুরে সুন্দর মসজিদটা। আজকের প্ল্যান বলি আপনাদেরকে। আজকের প্ল্যান ছিল ঢাকা সিলেট হাইওয়ের ব্লগ শ্যুট করা হোল ডে, কিন্তু সেটা হয় নাই, কারণ আমার বন্ধু আর আমি তো একসাথে ব্লগ শ্যুট করি। তো হয়েছে কি, মানে ওর অফিসে ভিজিট আর কি, ভিআইপি ভিজিট ছিল, যার কারণে ওর ছুটি হয় নাই। ও ছুটি নিতে চাইছিল। আচ্ছা, এটা কি ভৈরব ব্রিজ বলে সবাই, কিন্তু সৈয়দ নজরুল ইসলাম সেতু লেখা, এটা কেন? কেউ জানলে জানাবেন।
অবকাঠামো এদিকে ডিফারেন্ট লাগতেছে। এই যে একটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছি, বিল্ডিংটা বেশ পুরাতন, বহুতল ভবন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সরণি, ভৈরবপুর, মধ্যপাড়া, নাটালের মোড়। আমার মনে হয় আমি আনকাট না দেখিয়ে একটু কেটে কেটে দেখাই, হ্যাঁ, আবার একটু পরে ক্যামেরা অফ। এই যে এগুলা কি কয়লা নাকি পাথর? এদিকে এনে এনে স্টোর করতেছে ট্রাক দিয়ে, বোধহয় সিলেটের দিক থেকে এগুলো নিয়ে আসে। আজকে আসার সময় আমার ছোট ভাই বলতেছিল সাবধানে কিন্তু ভিডিও শুট করিস, কারণ ভৈরব ব্রিজ, ব্রিজ না ঠিক, ভৈরব ওই সমস্ত এলাকায় কিন্তু মানে সবকিছু কিন্তু রাইখা দেয়। তা আপনারা ভৈরবের মানুষজন আছেন না? আমি তো মনে করি সব জেলার মানুষজনই ভালো, তবে ভালোর মাঝে খারাপও থাকে, এটা সব জায়গায় হয়। যেমন আমাদের নরসিংদীতেও তো এরকম অনেকেই বলতে পারে, হয় না হয়তো। যেমন নরসিংদীর আপনার এই যে মদনগঞ্জ রোডে যেতে ডাকাতি হচ্ছে না, হচ্ছে তো। তবে এটা সঠিক কথা, এখন আমি একটা অজানা অচেনা এলাকায় যে আসছি, এখন এটার কোন রাস্তা কোন দিকে কতটুকু নিরাপদ সেটা কিন্তু আমি জানি না। এটা যেমন অনেক এরিয়ায় কিন্তু দিনের বেলা চলাচল করে মানুষজন, রাতের দিকে বা অন্য সময় একটু অ্যাভয়েড করে, বা যখন একটু আর কি মানুষজনের জনবসতি থাকে তখন চলাচল করে। তো এখন কোন দিকে যাব? ঘাটের দিকে গেলে এখানে তো দেখতে পাচ্ছি যে আন্ডারপাস, এই যে ব্রিজের নিচে দিয়ে আন্ডারপাস, আর এদিকে এদিক দিয়ে যাই দেখি।
দেখেন দেখেন এখানে কত সুন্দর গ্রাফিতি করছে, এই যে দেয়াল জুড়ে। আমার চ্যানেলে একটা গ্রাফিতির ভিডিও আছে, আমাদের নরসিংদীতে করছিল মোল্লা হানিফ ভাই। তো অনেক সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ। এই যে ব্রিজের নিচে দিয়ে পার হচ্ছি, আন্ডারপাস। আমি কোন দিকে যাচ্ছি কিচ্ছু জানি না, এমনকি গুগল লোকেশন বের করেও যে বারবারে দেখব সেটাও হচ্ছে না। কারণ আমি মনে করি ওই গুগল লোকেশন দেখার চেয়ে মানুষজনকে জিজ্ঞাসা করতে করতে এলাকা চেনার মজাই আলাদা, আর সেভাবে আরো আগে চেনা যায়। গুগল লোকেশনে বরঞ্চ প্যাচ লাগে। তো এখানে দেখতে পাচ্ছি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কি লিখছে, তোরণ। আচ্ছা, এটা একটা তোরণ, একটা গেট বানানো হয়েছে ওনার নামে। এই যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী তোরণ, খুব সুন্দর। বাংলাদেশ রেলওয়ে উচ্চ বিদ্যালয় ভৈরব, দেখেন এই যে বাংলাদেশ রেলওয়ে ভৈরব উচ্চ রেলওয়ে উচ্চ বিদ্যালয় ভৈরব, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত। আর রাস্তা হিসেবে দেখতে পাচ্ছি যে এই রাস্তা নতুন পিচ ঢালাই করছে, লিংক রোড।
আমরা ভিডিও করবো না, আমরা স্টুডেন্ট, আমার ভিডিও করো না।
কিছু বলতে চাও? এটা পাবলিক প্লেস, রাস্তা দিয়ে হাঁটবে সবাই, তোমরা এটা বলার কে? তোমার ভিডিও করছি, রাস্তার ভিডিও করতেছি।
রাস্তায় ভিডিও আপনারা ভিডিও করেন।
তো ভৈরবের পাঙ্কু পোলাপাইন পরিচয় দিয়ে দিয়ে দিল ওয়ান টু পার্সন। এটা আমি কিছু ধরি না, কারণ এটা তারা ফুলের মতো এরকম থাকে দুই একটা হুদাই। ক্যামেরা তো আমি তার দিকে ধরি নাই, আমি রাস্তার দিকে আরো দূরে থেকে ধরে আসি।
আমি দেখাচ্ছি পিচ ঢালাই করা রাস্তা, এক বল ইয়া। দেখেন এখানে একটা বিষয় আমার সুন্দর লাগলো, এখানকার পৌরসভার রাস্তা বা যাই বলেন, আমাদের এখানে যেমন পৌরসভার রাস্তা আছে, এখানেও কিন্তু রাস্তার মাঝখানে ডিভাইডারটা খুব সুন্দর করে দেওয়া। তো এটা এখন ব্রিজ নাকি কি এরিয়া এটাই তো বুঝতে পারতেছি না। মেঘনা ফেরিঘাট, ভৈরব কিশোরগঞ্জ। ও আচ্ছা, মেঘনা ফেরিঘাট। তাহলে আমরা মেঘনা ফেরিঘাট যাচ্ছি না? হ্যাঁ, মেঘনা ফেরিঘাট, সব জায়গায় লেখা লোকেশন। এখানে মাছের এখানে একটা বাজার দেখতে পাচ্ছি বোধ হয়, মেঘনা ফেরিঘাট ভৈরব বাজার, কি মিনা বাজার, মেঘনা ফেরিঘাট, ভৈরব কিশোরগঞ্জ। এই যে দেখেন বিশাল বাজার মনে হচ্ছে দেখে। আর সকালবেলা তো এই বাজার এরিয়ার ই হয়, মিনা বাজার, মেঘনা ফেরিঘাট, ভৈরব কিশোরগঞ্জ। কত করে পাঙ্গাস? একশো আশি। ওই ওটা ওটা কি মাছ? আচ্ছা, তোমাদের এখানে বাজার বসে কখন? তোমার তোমার বাড়ি কি এখানে? হ্যাঁ, আশুগঞ্জ না? আশুগঞ্জ থেকে কি সকালে আসো? বাজারটা সকাল কয়টা থেকে লাগে? সকাল পাঁচটা থেকে। আশুগঞ্জ থেকে কি মেঘনা নদীর মাছ সব? কি ইয়া মেঘনা নদীর মাছ নাকি বেশিরভাগ? আচ্ছা, এখন তো বাজার অফ টাইম হয়ে গেছে না? আচ্ছা ছোট ভাই, কথা বললাম একটু। তো মাশাআল্লাহ অনেকেই দেখেন অনেক সুন্দর করে কথা বলে। আমি কিন্তু ক্যামেরার দিকে তাকাচ্ছি না, ক্যামেরাটা জাস্ট ধরে আছি, আমি তাকিয়ে আছি আহ আশেপাশের এলাকার দিকে, আশেপাশের এলাকার দিকে, যার কারণে খুবই ভালো লাগছে। মাছ, কিসের মাছ কি ইলিশ।
বাজার শুরু হয় কখন?
বাজার সকাল ফজরের টাইমে।
ফজর টাইমে। এটা কি কোনো নির্দিষ্ট বার আছে যে যেদিন?
না না, প্রতিদিন প্রতিদিন
না না, প্রতিদিন।
সবসময় তো জমজমাট থাকে।
সারা বছর।
মাছ মূলত আপনারা আনেন কোন জায়গা থেকে বেশি?
চিটাগাংতে মাছ
ইলিশ ইলিশ মাছ হয় চিটাগাং, তার নদীর মাছ তারপর মেশিন
বেচা কেনা কেমন? ভালো। সেটা তো আছে, কিন্তু শুধু এক জায়গাটা দিয়া তো ভাই কাভার করে না, সব জায়গা থেকেই আসতে হয়।
চিটাগাং, ইলিশ হয় চিটাগাংতে, ইসা টিসা ইতা হয় সাতক্ষীরাতে, আর গাঙ্গের মাছ পাই।
আচ্ছা ঠিক আছে। দেখেন একটা জিনিস, বাজার এরিয়া জমজমাট সবই বুঝলাম, কিন্তু এই যে রাস্তার যে বেহাল দশা, আমি আসলে খুব বেশি ডিটেলস ভিতরে ঢুকতে পারছি না, আবার ঢুকতেও হচ্ছে, আমি সঠিক জানি না কতটুকু আমি কাভার করতে পারবো, ফোনের চার্জের উপরে ডিপেন্ড করে। আর এই যে এই যে খাবারের দোকান, হোটেল, দোকানপাট দেখতে পাচ্ছি। এখানে আবার ভেকু রাস্তার কাজ নাকি? হ্যাঁ, যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি যেন একটা সুন্দর ঠান্ডা হাওয়া আসতেছে। মেঘনা ফেরিঘাট, মেঘনা নদীর হাওয়া বলতে পারেন। দেখি আসছি যখন একটু চোখ বোলাতে তো চাই। এই যে এদিকে একটা রাস্তা, আর এদিকে আপনার hair cutting, Shapla traders, enterprise, মানে বিভিন্ন বাসের, আচ্ছা এন্টারপ্রাইজ, ওই যে বিভিন্ন ট্রাক বা প্রোডাক্ট মালটাল আসে না, বিভিন্ন ধরনের প্রোডাক্টই আসে, সব এন্টারপ্রাইজের দোকান দেখতে পাচ্ছি। এই যে আমদানিকৃত কয়লা বিক্রয় করা হয়, ও তার মানে ওগুলা কয়লা। আচ্ছা দেখেন ঘুরতে ঘুরতে পুরোটাই কিন্তু ক্লিয়ার হয়ে যায়। আমি ভাবতেছি ওটা কি পাথর, মানে সিলেট থেকে কি পাথর আনে নাকি কয়লা, তো কত কিছু আসলে এগুলো ওই ই না, একদম ফেরিঘাট এরিয়া মানে তো একটা বাণিজ্য কেন্দ্রের মতো। আর একটা সময় তো যখন রাস্তাঘাট সেরকম ছিল না, তখন তো নদীপথেই মূলত বাণিজ্যটা হতো, এখনো হয় বাণিজ্য বা বন্দর এরিয়া যেগুলো, সেখানে এগুলো হয়। মেঘনা ফেরিঘাট, শহীদ সোহরাওয়ার্দী অ্যাভিনিউ রোড, মসজিদ মার্কেট। আচ্ছা মসজিদ মার্কেট। আমি কিন্তু আশেপাশে শুধু তাকাচ্ছি আর লোকেশন মার্ক দেখছি আর নিজে নিজের মতো করে চিনে নিচ্ছি আর ঘুরে যাচ্ছি। আর অবশ্যই সেকেন্ড টাইম যদি আসি কখনো, তখন আরও পরিচিত লাগে। এভাবেই এক একটা এলাকা পরিচিত হয়ে যায়।
তোমার টার্গেট সামনের দিকে যাওয়া আর বিশাল ভিউটা দেখা, হয়তো ফেরিঘাটের যে ভিউটা। এখানে ইন্দোনেশিয়া, সাউথ আফ্রিকা, ইন্ডিয়া থেকে আমদানিকৃত উন্নত মানের কয়লা কি করা হয়। আচ্ছা, এই যে দেখেন, এটা মেঘনা ফেরিঘাট কয়লা ব্যবসায়ী সমবায় সমিতি, মেঘনা ফেরিঘাট ভৈরব, কিশোরগঞ্জ। আচ্ছা, এটা পুরোটাই কয়লার বিজনেস, বাণিজ্যিক এরিয়া। এর জন্যই তো আমি বলি যে এরকম কয়লার খনি খনি টাইপের মতো লাগতেছে। আমি কিন্তু ফার্স্টে ভৈরব দুর্জয় মোড়ে এসে নেমে তারপরে আরও সামনের দিকে অগ্রসর হয়ে এখন এই যে মেঘনা ফেরিঘাটের এরিয়ার এখানে চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে এই যে নদীর ভিউ পেয়ে গেছি মাশাআল্লাহ। ভৈরব মেঘনা মাঝি পরিবহন কর্মজীবী সমবায় সমিতি, কত কিছু। হ্যাঁ, যাক, ভৈরব আইসা মেঘনা ফেরিঘাট দেখলাম, এটা বিশাল ভালো লাগার একটা ব্যাপার। তবে দুঃখজনক লাগতেছে যে আজকে বন্ধু সাথে নাই। বন্ধু আমার অনেক বেশি আর কি, অনেক বেশি ব্রেন, মানে তার অনেক বুদ্ধি, লাইফে তার কোনো দোষ থাকে না, সারা দুনিয়ার মানুষের দোষ আর ওর কোনো দোষ নাই। এই যে আশুগঞ্জ ভৈরব বাজার নদী বন্দর, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। কোন সাইড দিয়ে উঠি? আচ্ছা, এই সাইড দিয়ে একটু ভিউটা আগে দেখি, দাঁড়াই। এই যে দেখেন কিরকম কয়লার খনিতে চলে আসছি না? আমি জানি না আমার এই ভিডিও দেখে আপনাদের কতটা শিশু সুলভ কেমন কি মনে হচ্ছে বা লাগতেছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন, বেসিক্যালি কয়লার খনি, এখান থেকে যে কয়লা আমদানি করা হয় তারপরে করা হয়। দেখেন আশেপাশে অবকাঠামোর কি অবস্থা। এই যে এখান থেকে যদি আমরা দেখি, এই যে জাহাজে থেকে, জাহাজ বলবো না লঞ্চ, যাই হোক জাহাজই, এই যে সব এই যে কয়লাগুলো দেখেন আনলোড করতেছে। পেশাজীবী মানুষ দেখেন কত কষ্ট করতেছে।
আজকে আমিও আসছি পেশার কারণেই। আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আমি একজন ভ্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর অনেক বড় ব্যাপার। যাই হোক, একটা অবস্থান তো তৈরি হয়েছে। আমার ভিডিও আপনারা অন্তত দুই চারজন তো দেখেন আমার ভিডিও, সেই সুবাদেই কিন্তু আমি আসছি। তা না হলে এরকম মানে শান্তিতে ঘরে শুয়ে থাকা, এখন যদি এখন অফিস বন্ধ, আজকে আমার বন্ধ অফিস, তো এই যে একটা ছুটি বের করে বা অফিস বন্ধ থাকলে সময় সুযোগ করে এই যে টাকা পয়সা খরচ করে বিভিন্ন লোকেশনে যাই, আউটডোর লোকেশন মানে কিন্তু সেখানে আমার একটা ভালো রকমের কস্ট হয়। আপনারা সেটা কি বলে, আপনি যদি ঢাকাতেও কোনো কাজে যান, সেটা হাসপাতালে যান বা কোনো কাজে যান, বাইরে গেলে আপনার ঢাকাতে যাতায়াত করতে, যাওয়া আসা করতে টাকা লাগবে, দুপুরে একবেলা খাবার খাবেন টাকা লাগবে। তো আউটডোর শ্যুট মানেই আমিও টাকা পয়সা খরচ করে শুধু শুধু তো আর আসি নাই, যেহেতু ভিডিও আপনারা দুই চারজন দেখেন, একটা অবস্থান দাঁড়াইছে, তাই আমি নিজেও দেখতে আসছি। আর তার কারণে আমি অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি, খুবই ভালো লাগা কাজ করছে। যাই হোক, এখানে এই এখানে ক্যামেরা দুই দুই এক মিনিট ধরার এটাই কারণ, দেখেন পেশাজীবী মানুষজন সবাই কাজ করতেছে, মাল আনলোড করতেছে। আর এই যে দেখেন সাইডে দিয়ে, যদি আমার ক্যামেরা তো এর চেয়ে বেশি জুম হয় না, এটা এই যে সামনে দিয়ে দেখেন ওই যে ওই সাইডে বোধহয় ব্রিজ, এটাই কি জগন্নাথপুর ব্রিজ, সেই ঢাকা সিলেট হাইওয়ের, আমি ঠিক সঠিক জানি না। এই যে দেখেন ভৈরব ব্রিজ, এদিকটায় ভৈরব ব্রিজের ঠিক নিচে ওইদিকে কিভাবে যায় আমি জানি না সত্যি। আমি চলে আসছি যে মেঘনা ফেরিঘাটে, এখান থেকেই ভিউ পাওয়া যাচ্ছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, সাথেই থাকেন, অবশ্যই জানান কমেন্ট করে ভিডিওটা কেমন লাগছে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও ধারণ করতে আসছি এই রোদের মধ্যে। আহ।